Hi guys, welcome to my channel doctor Jony channel. আজ আপনাদের সামনে নিয়ে আসলাম কোন খাবার খেলে কি হয়, যে সমস্ত খাবার এবং ফলের মাধ্যমে শরীরের রোগ ব্যাধি একদম নির্মূল হয়ে যায় বা প্রতিরোধ গড়ে তোলে, এই সম্পর্কে আজকের মূল টপিকস। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক ভালো লাগবে। নাম্বার 1, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে কখনো পাথর হয় না। নাম্বার 2, নিয়মিত আদা চা খেলে পুরনো মেরুদণ্ডের ব্যথা আর থাকবে না। নাম্বার 3, শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে লাগালে চুল ঘন ও মজবুত হয়। নাম্বার 4, মুগ ডাল ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ একটি খাবার, তাই ডায়াবেটিস রোগীরা মুগ ডাল খেতে পারেন। তুলসী গাছ ঘরে রাখলে কখনো মশা আসবে না, মানে আপনার বাড়ির সামনে যদি তুলসী গাছ লাগান তাহলে আপনার বাড়ির ঘরে কোনো সময় মশা ঢোকার সম্ভাবনা নেই। নাম্বার 6, রাতের বেলা খাবার না খেয়ে ঘুমালে ব্লাড প্রেশার হু হু করে বাড়ে। আমাদের যাদের ব্লাড প্রেশার আছে তাদের যদি রাতের খাবার না খেয়ে ঘুমায় তাহলে ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা আরও বেশি। এবার আমি বলবো কোন ফলে কি গুণাগুণ। কলা, যারা শরীরের ওজন বাড়াতে চান তারা কলা খেতে পারেন, শরীরের ওজন বাড়ায় কলায়। আঙ্গুর হাড় ক্ষয় প্রতিরোধ করে, যাদের হাড় ক্ষয়জনিত সমস্যা আছে, বাত ব্যথা আছে, অস্টিওআর্থাইটিস আছে, তারা আঙ্গুর খেতে পারেন। নাম্বার 3, আনারস উচ্চ রক্তচাপ কমায়, যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের জন্য আনারসটি একটি আদর্শ খাবার। পেয়ারা রোগ প্রতিরোধ করে, শরীরে কোনো রোগ হতে দেয় না পেয়ারা খেলে, তাই পেয়ারা একটি গুড food জাতীয় খাবার। নাম্বার 5, টমেটো ক্যান্সার প্রতিরোধ করে, টমেটো খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে। নাম্বার 6, ডালিম জন্ডিস প্রতিরোধ করে, যাদের শরীরে জন্ডিস আছে, ব্লাড প্রেশার বা ব্লাড শরীরে কম থাকে বা রক্ত কম থাকে, হেমোগ্লোবিন কম থাকে, তাদের জন্য ডালিম একটি আদর্শ খাবার। কমলা, কমলায় আছে ভিটামিন সি, নিউমোনিয়া প্রতিরোধ করে এবং ঠান্ডা কাশি থেকে নিরাপদে রাখে। নাম্বার 8, পেঁপে, পাইলস রোগ প্রতিরোধে কার্যকরী একটি আদর্শ খাবার হচ্ছে পেঁপে। এবার আরেকটি লাস্ট টপিকস বলবো, পানি কম পান করলে যে সকল ক্ষতি হয়। ত্বক শুকিয়ে যায়, মুখে ব্রণ হয় বেশি বেশি, তাড়াতাড়ি হাঁপিয়ে যায়, হজমজনিত সমস্যা হয় এবং স্মৃতিশক্তি কমে যায়, লিভার ও কিডনির সমস্যা হয়। শরীর ফিট রাখতে ঘুম থেকে উঠে খালি পেটে যা খাবেন। সকালে খালি পেটে কিশমিশ ভেজানো পানি খেলে রক্তশূন্যতা দূর হয়। নাম্বার 2, কাঠবাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নাম্বার 3, খালি পেটে খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। নাম্বার 4, খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে। নাম্বার 5, খালি পেটে কলা খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়। নাম্বার 6, গরম পানিতে মধু মিশিয়ে খেলে পাকস্থলীর কর্মক্ষমতা বৃদ্ধি পায়। নাম্বার 7, খালি পেটে পেঁপে খেলে ওজন দ্রুত কমে যায়। তো এই ছিল আজকের আমাদের মূল টপিকস। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।